হ্যাঁ জোহার সাথী আপনারা দেখছেন আমি রাম হাসদা দা বেঙ্গল টিভির মাধ্যমে তো আমি কিছু বিষয় আজকের যে কুসুমুণ্ডি থানাতে আসা হয়েছিল সে সম্পর্কে আমাদের সামনে রয়েছেন জোসেফ কিস্কু যা তিনি এ পি প্রেসিডেন্ট গাজল ব্লক থেকে তো ওনার কাছে জেনে নেবো আজকে কেন আসা হয়েছিল তো মহাশয় তেহিন যে থানারে থানার আইসি সাথে দুপুর থাকে যা বারঘরিয়া কুসুমুন্ডি থানা এলাকা রে থানার যা বারঘরিয়া আত বারঘর আ যে ওটা রেপ ধরশন কান্ড হয়েলেন তো বিষয় না তো চেচে আলোচনা হই না হয়ে আগামী দিনের চেচে পদক্ষেপ মেয়া নিয়ে বিস্তারতে থাড়া চালও সাতেই অক্টোবর মার বারঘর আতরে মিটে তিরল হপন না নাহাচার চিতানরেচার হইক उना नहा चार रहे तो छह जन जुड़ी तो कुता है खाना नीत धरी ते जहाँ प्रोसेसों साथ आलोचना हुई ना जे मोने होड़ को एरेस्ट, एरेस्ट का कुआ ये तो हम मूल आसामी उन्हीं दो पला तो। उनी उन्हीं साथे बिस्तान तो भावे आलोचना हुई ना जे नीत धरी ते तीन गान कैसे रहना कमी होरा लहाओ कना तो आईसी साहेब साथे जहाँ गापल मरा हुई ना उन्हीं तो � উসারাতে করার আর আলে বিভিন্ন সাংগঠন সাথে আম্বতকর আট পার্টি অফ ইন্ডিয়া পাহাটাস নিয় দাবি দিয়ে উসারাতে যাতে উনি আসামি করস্ট মা আর চার্জশিট ব্যাপকে উসারাতে যাতে বিচার প্রক্রিয়ায় এহবোম যাহ রামপুর হাটরে যা ঘটনা ঘটলে নির নশংস তদন্তো প্রক্রিয়া তিন উসারা হয়ে কি যাতে নেন উসেরাতে তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ মা আর আরতে উনি যাহা হপন ওনা তিরল বিচার যাতে নামস্কার তো আইসি নিয় মানে যাই হোক নিয়া আই উসরাই কামিয়া যদি দেখা গেল নিয়া আইনি পক্রিয়া কমি রে লেন্দি প্রসেস কানা সে সঠিক মতো ন্যায় বিচার বাংলাদেশ তাহলে নিয়া ইতিতে আগামী দিনের চেয়ে পদক্ষেপ পে হাত আইসি সাথে মিটে সময় বাধা না যাতে উসারাতে তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ মূল আসামি কেতে যদি কোনো কারণবশতো তদন্ত প্রক্রিয়া গাফিল উ তাহলে আলে সংগঠন পাহাটন খয় আলে বৃহত্তর আন্দোলন ফেডা আর বৃহত্তর আন্দোলন তালাতে যাতে উনি মাই নামুচি বিচারে জানাম যাবতীয় যা মেনা আলেলে কোয়া আপনারা দেখলেন জোসেফ কিস্কু মহাশয়ের যে আগামী দিনের যে যদি আমরা ন্যায় বিচার অন্যায় যদি আমাদের সাথে হয় ন্যায় বিচার ঠিক মতো সময় মতো না পাওয়া যায় বৃহত্তর আন্দোলন হবে কারণ এটা সঠিক যে একটা বাচ্চা যদি না কাঁদে তার মাও তার মাও তাকে দুধ খাওয়ায় না তো আমরা দেখছি সময়ে সময়ে আমাদেরকে আওয়াজ আন্দোলনের দিকে এগোতে হয় নাহলে আমরা সঠিক সময়ে ন্যায় বিচার পাই না তো আমাদের বিশ্বাস আছে আইন প্রশাসনের উপরে যেহেতু ভারতবর্ষ একটা গণতান্ত্রিক ডেমোক্রেসি কান্ট্রি তো আমরা চাই এটা তুরন্ত তরুণ যাতে কার্বাহ হয় তার জন্য আমরা প্রশাসনের উপরে আস্থা রেখেছি বিশ্বাস রেখেছি আমরা এই আশ্বাস বিশ্বাস রেখেই আমরা প্রশাসনকে যাতে তরন্ত কাজ হোক এটাই আমরা প্রশাসনের কাছে আমরা জানাতে চাই বলতে চাই এই বলে আমি আমার রাম হাসদা ক্যামেরাম্যান মঙ্গলমুর সাথে সবাইকে ধন্যবাদ জোহার